এটা হচ্ছে গিয়া খাসির পানি, ঠিক আছে?
ছয় মাস আগে খাই বলে
পরে এটা হচ্ছে এই দেখো খাবার দাবার, ঠিক আছে?
সেরবিন বন্ধ করে।
এই দু রকমের চাল, জির পাতা সহ। ভাই খানা থামাই দেন না ভাই, ঠিক আছে খান তাহলে। দেখছো দেখছো ভাইয়া মানুষ কিভাবে লাইন লাগছে দেখো, সব অফার।
হ্যালো গাইস, তোমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করো।
সব থেকে মুশকিল কাম হয়েছে এই লিফট যখন চলতি লিফট যখন বন্ধ থাকে, এইভাবে নামাটা হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। কাস্টমার নাই, আসবে আসবে, অল্প অল্প করে আসবে। এটা হচ্ছে সিনেমা হল রাশেদ মলের, এটা হচ্ছে সিনেমা হলের কাছে চলে এসেছে একেবারে উপরে স্ক্রিন জাস্ট একেবারে খালি। এই সময় কম থাকে, মানে হচ্ছে বারোটা দশটা থেকে একটু কাস্টমার বেশি হয়। এইদিকে ডাঙ্কিনের পরে হচ্ছে পান্ডা। ডাঙ্কিনের মধ্যে এগুলো সুন্দর সুন্দর জিনিসগুলো সাজানো, বাট পান্ডাতে হচ্ছে আরো বেশি সুন্দর থাকে, দামও কম থাকে। এখন এখন বর্তমানে যে অফারগুলো দিছে বুঝছো নি ভাইয়া, ভালো ভালো অফার দিছে। দেখো মানুষ কেমনে ভিড়, দেখছো পানি ওইদিকে, দেখছো মানুষ কেমনে লইতাছে, দেখছো দেখছো ভাইয়া মানুষ কিভাবে লাইন লাগছে দেখো, সব অফার সব অফার চলতেছে পান্ডাতে এখন।
পানি কোন
আচ্ছা কই যাবো তো, কই যাবো? আচ্ছা আচ্ছা আসতেছি, সরি I am. অনেক মানুষ এখন মোটামুটি, কারণ আজকে এটা কয়টা? দুইটা।
দশটা
আচ্ছা এটা এটা হাতে রাখো, ওইদিকে তো দেখে আর কোনটা আছে। এই যে পান্ডার পানিগুলো এখন সুন্দর করছে তো ভাইয়া। ও ভাইয়া আমি আমি মনে করি এটা হলে ঠিক আছে, ওটার সাথে ভালো এটা।
সুন্দর করছে,
পানির বোতলগুলো এখন মানে হার্ড হইছে, আগেরটা একটু হালকা আছিল, এখন হার্ড হইছে, সুন্দর হইছে।
আগেরটা হালকা ছিল,
হ্যাঁ পান্ডা পানি, পান্ডা পানি নিজস্ব পানি, অনেক সুন্দর।
দেখে এলো
আমার কোম্পানি এবারে আসিল জিয়াদা আতি ওয়াহেদ সেলরা আমার কোম্পানি এখানে বাজার করতেছে। এবং হচ্ছে কি খবর, ভাল লাগে না এখানে পান্ডাত?
বেশি আছে। ধরো আমি একটা দে দুধ লইলে চা বানাবো
বিদে বিদেশি বিদেশি মার্কেটে ঘুরতেছেন, আর কত শান্তি, হ্যাঁ আর কি লাগে নাকি?
না, আর কি লাগে
তো বিদেশে মার্কেটে ঘুরতেছেন, কাজও করতেছেন, উল্টা আবার টাকাও পান, ঘুরতেছেন আবার টাকাও পান, ভুল কইছি?
না ভুল।
একটু মজা করলাম। কেমন এখন মানে দুষ্টামি না, ডিউটি কেমন লাগে? হ্যাঁ, বেতনটা বেতনটা সবকিছু ঠিকঠাক দিলে আলহামদুলিল্লাহ।
ডিউটি ভালোই লাগে না? ভালোই লাগে। হ্যাঁ না ভাই, তুমি দেখো বাড়ি কিশোরগঞ্জ,
তোমার কি ভাল লাগে না নাকি? বিয়ে বিয়ে করলে করবো, না করলে না। এখন মাত্র বিদেশে আইছে, হ্যাঁ, পাঁচ ছ বছর যাক পরে।
কিশোরগঞ্জ কোটি আছে। হ্যাঁ
এই চাইলে এসে গিয়ে সুন্দর অফার আছে আমার। চারটা সাঁইত্রিশ টাকা।
আমরা বাড়ি সে ইয়া
নরসিংদী, হ্যাঁ তাগো বাসা নরসিংদী। তারে না দেখলে বুঝতে আমি না, হ্যাঁ তাগো বাসা নরসিংদী। তেলমেল নিবা?
এই বাইজে ধরো আমি আমার চালি মনে হয় আমার
ইয়া আপনার ঘিয়ের ভালো অফার আছে, ঘি ইয়ের থেকে গাওয়া ঘি আছে না?
আমার মেজা
এই মাসও ধামাকা অফার হয়েছে আপনার ইয়া শুধু। আসসালামু আলাইকুম, শাহিন সৌদি আরব জিজান থেকে একেবারে মাঝখানে এসে লাস্টে এসে ইন্ট্রো দিলাম, হ্যাঁ কোনো সমস্যা নাই।
পান লেলাম নাকি? হ্যাঁ এই
ওই যে বেরোইন দেখি কেমন। হ্যাঁ তুমি দুষ্টমি করতেছো ভাইয়া, তুমি পোলাবানের মতো আরবিয়া নিয়ে খেলতেছো ভাই।
হ্যালো গাইস, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করবো হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মামা চ্যানেলটা
ললান চারটা, আমার মতে ছয়টা নিলে ভালো হইব, কারণ এত দূরের রাস্তা নিয়ে যান। হ্যাঁ
সাইডে লাগবো আমার
ছয়টা নিলে আমার মতে ভালো হইব। এই যেন ভালো ভালো আছে না, ভালো প্যাকেট গুলা।
হ্যালো গাইস,
কয়টা রাস্তা পার হইতে হইব এগুলা নিতে হইলে না?
সন্ধ্যার কাজে আবার সন্ধ্যা গেছে হাতে করে
মোটামুটি লাইন বাড়তেছে, মানুষ ভিড়ও বাড়তেছে আস্তে আস্তে।
হ্যাঁ
হ্যাঁ ছয়টা লোন, হ্যাঁ আমি তো কইলাম ছয়টা লোন, আমি তো বলতেছি ছয়টাই লইতে।
ছয়টা।
চলো নি আল্লাহ যাই, সবগুলো লাইন মোটামুটি। আজকে আজনবী বেশি, আজকে দেখা যাইতেছে আজনবী বেশি, আজনবী বাইরে বেশি আজকে, ঠিক আছে। তো হয়তো আজকে কি বার, আজকে কি বার? আজকে শুক্রবার। আহ সবার ছুটি আজকে, এই জন্য আজকে কই আজনবী বেশি লাগতেছে, সবার ছুটি, সেই কারণে আজকে আজনবী বেশি লাগতেছে। এখানে হচ্ছে সামান চেক করে, তো এখানে হচ্ছে জমজমের পানি। তো আমরা কাউন্টারে চলে আসছি। আজকে বৃহস্পতিবার, একাধারে হচ্ছে না মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা বন্ধ হচ্ছে, সেজন্য কাস্টমারটা মোটামুটি একটু বেশি আছে এখন। তো এই আর কি অবস্থা। ওইদিকে হচ্ছে আমি চাইতেছি রেট, এই যে ওইদিকে হচ্ছে আপনার এই যে রেড চেক, পরে হচ্ছে বিভিন্ন জিনিস আছে। আমি মানে চিন্তা ভাবনা করতেছি যে আপনাদের তো এই যে পান্ডার এইগুলো দেখাই, ঠিক আছে, অফারগুলো। ভাবতেছি যে কাপড়েরটাও দেখাবো, কারণ নিচে অনেকগুলো কাপড়ের দোকান আছে, ওই যে ওই ওইদিকে একটা আছে, উপরে হচ্ছে রেড টেক আছে, তারপরে এরও নিচে যেটা আর এন বি আছে, জিওরদান আছে, ওইগুলো নিয়ে আমি ভাবতেছি যে ওইগুলো নিয়েও মানে করার জন্য। দু রকমের চাল, জিরজি পাতা সহ। ভাই খানা থামাই দেন না ভাই, ঠিক আছে খান তাহলে। সবকিছু বন্ধ হয়ে গেছে। এইখানে আরেকটা হচ্ছে মার্কেট আছে, লেফটিস। তো এগুলো হচ্ছে বাচ্চাদের, মানে এখান থেকে ভাড়া নেওয়া হয়, ভাড়া নিয়ে হচ্ছে চালায়। মার্কেটে আসলেও দেখা যায় বাবা মা সহ আসে, তো আসার পরে এগুলো নেয়। ঘন্টায় মনে হয় আধা ঘন্টা মনে হয় বিশ টাকা এমন, তারপরে চলতে থাকে। তো সবকিছু একদম স্তব্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এটা এখনো খোলা বাকি আছে। দোকান পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চলতেছে। কথা হচ্ছে যদি এই যে গেটটা খুললাম, এখন যদি বাসাটা কাছে হইতো কত নামাজ হইতো, তো বাসায় যেতে হইলে যাইতে হইব দুইটা বিমান পাল্টায়, জিজান থেকে দুইটা বিমান পাল্টায় যেতে হবে।